আজকে আমরা শিখব যদি কোনো সরলের মধ্যে রেখা বন্ধনী থাকে তাহলে সেই সরলগুলো তোমরা কিভাবে করবে তার নিয়ম। এই ক্ষেত্রে সবার আগে তোমরা রেখা বন্ধনীর কাজ করে নেবে, তারপর যথাক্রমে সরলের প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের কাজ, তারপর সেকেন্ড ব্র্যাকেটের কাজ, আর সবার শেষে থার্ড ব্র্যাকেটের কাজ করবে। সমস্ত ব্র্যাকেট উঠে গেলে তারপর যথাক্রমে প্রথমে ভাগ, তারপরে গুণ, তারপরে যোগ, লাস্টে বিয়োগ করবে। এবার উদাহরণটা দেখে নাও। একটি সরল দেওয়া হয়েছে এখানে, যেখানে সব রকম ব্র্যাকেটই আছে। এই দেখো ফার্স্ট ব্র্যাকেট আছে এখানে, এই সরলে এই যে সেকেন্ড ব্র্যাকেটও রয়েছে, এইখান থেকে এই পর্যন্ত সেকেন্ড ব্র্যাকেট, আবার থার্ড ব্র্যাকেটও আছে। এই যে এইটা হচ্ছে এখান থেকে এই পর্যন্ত থার্ড ব্র্যাকেটের আন্ডারে। তাহলে প্রথমেই আমাদের ফার্স্ট ব্র্যাকেটের কাজ করার কথা। এই ফার্স্ট ব্র্যাকেটের কাজ আমাদের প্রথমে করতে হবে। লক্ষ্য করে দেখো এখানে ভাগ আছে, যোগ আছে, তাহলে নিয়ম অনুযায়ী ভাগের কাজটা আগে করার কথা, কিন্তু আমরা সেটা করব না। কারণ খেয়াল করো 5 আর 4-এর মাঝে যে যোগ চিহ্ন আছে, এখানে কিন্তু এদের মাথায় একটা রেখা বন্ধনী আছে, আর রেখা বন্ধনীর কাজ আগে করতে হয়। একটু আগেই বললাম রেখা বন্ধনী থাকলে তার কাজ আগে করব। সেই জন্য আমরা এই 5 যোগ 4 এইটা আগে করব। সমান চিহ্ন দাও, 24টা নামবে, বিয়োগ, থার্ড ব্র্যাকেটস 8টা বসিয়ে দাও, যোগ চিহ্ন, সেকেন্ড ব্র্যাকেট দাও, 16টা লেখো, বিয়োগ। এবার ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হবে। দেখো ফার্স্ট ব্র্যাকেট দিলাম, 45টা লিখব, ভাজিতক। এবার প্রথম বন্ধনী, যেটা প্রথম বন্ধনীর ভেতরে যেটা রেখা বন্ধনী তার কাজ, 5 আর 4 যোগ করলে হয় 9। ব্র্যাকেট ক্লোজ করলাম। এখনও কিন্তু ফার্স্ট ব্র্যাকেটের কাজ শেষ হয়নি, সেকেন্ড ব্র্যাকেট দিলাম, থার্ড ব্র্যাকেট দিলাম, সমান চিহ্ন, 24টা যেমন আছে ওইভাবে বসবে, বিয়োগ, থার্ড ব্র্যাকেট 8 যোগ সেকেন্ড ব্র্যাকেট 16, বিয়োগ, এবার ফার্স্ট ব্র্যাকেটের ভাগটা করতে হবে। 45 ভাগ 9, আমরা জানি 45কে 9 দিয়ে ভাগ করলে হয় 5, তাহলে আর ফার্স্ট ব্র্যাকেট বসবে না। এবার সেকেন্ড ব্র্যাকেটটা বসিয়ে দাও আর সবার শেষে থার্ড ব্র্যাকেটটা বসাও, ব্যাস। সমান চিহ্ন, 24 যেমন আছে বসে যাবে, বিয়োগ থার্ড ব্র্যাকেট, এবার 8 বসে যাবে, যোগ চিহ্ন দাও। এবার আমাদের এই সেকেন্ড ব্র্যাকেটের কাজটা করতে হবে। 16 বিয়োগ 5, 16 থেকে 5 বাদ দিলে হয় 11, তাহলে সেকেন্ড ব্র্যাকেট এবার উঠে যাবে। এবার থার্ড ব্র্যাকেটটা বসিয়ে দাও। এবার আমরা এই থার্ড ব্র্যাকেটের কাজটা করব। সমান চিহ্ন দাও, 24 যেমন ব্র্যাকেটের বাইরে আছে বসবে আগে, বিয়োগ, এবার 8 তার সঙ্গে 11 যোগ করলে হয় 19, ব্যাস। 24 বিয়োগ 19, 24 থেকে 19 বাদ দেবো। এবার 24 থেকে 19 বাদ দিলে হয় 5, তাহলে সমান চিহ্ন দিয়ে লেখো 5। অঙ্কটা হয়ে গেল।